আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দ্বীনি ভাইরা, প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ও বিশেষ আমল এ বিষয়ে আজকে আমরা কিছু আলোকপাত করব, শুনব। এবং আমরা ইতিমধ্যেই জিলহজ মাসের অবস্থান করছি আমরা। এই মাসের গুরুত্ব, ফজিলত, বিশেষ আমল সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশটি রাত হলো বর্ণনায় সূরা আল ফজরের এক থেকে দশ নম্বর আয়াত কারিমায় আল্লাহ সেগুলোর গুরুত্ব তাৎপর্য আল্লাহ তুলে ধরেছেন। হযরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটি রাত কি কি জানো? দশটি রাতের মধ্যে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ এই রাত, এগুলোর পরে দিন আছে, সেই দিনগুলোর গুরুত্ব ফজিলত অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রহমাতাল্লিল আলামিন, কয়েকখানা মূল্যবান হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জিলহজ মাসের গুরুত্ব ও আমল সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, বর্ণনাকারী হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নেক আমলের, নেক কাজের ইবাদতের জন্য জিলহজ মাসের দশ দিন থেকে উত্তম আর কোনো দিন নেই। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহি বিহামদিহি। অত্যন্ত বরকতের মাস হলো জিলহজ মাস। তাহলে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে জিলহজ মাসের দশ দিন থেকে উত্তম আর কোনো দিন নেই। সুবহানাল্লাহ। অপর আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত আল্লাহ পাকের নিকট অন্যান্য দিনের ইবাদতের চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এই দিনের একটা রোজা, অর্থাৎ একটা রোজা এক বছরের নফল রোজা রাখার সমতুল্য, এবং এক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি আরেকটু রিপিট করছি আপনাদের খেদমতে, যে এই অধিক প্রিয় যে এই দিনে অর্থাৎ রোজার অর্থাৎ শুরু থেকে দশে zilhaj পর্যন্ত অনেকে আমরা সিয়াম সাধনা করি, রোজা করি, বিশেষ করে আরাফা রোজা, আরাফাতে রোজা, নফল রোজা, এই রোজা নফল রোজা রাখার সমতুল্য একটা এক বৎসরের রোজা রাখার, এক বছরের নফল রোজা রাখার সমতুল্য। এবং এ রাতে ইবাদত করলে, রাত জেগে যদি কি ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করেন, তাহাজ্জুদে নামাজ পড়ে, লাইলাতুল কদরের সমতুল্য সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় উপহার দিবেন। সুবহানাল্লাহ। আর অপর আর একটা হাদিস হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন করেন, আমি মহান আল্লাহর নিকট আশা করি তিনি নয়ে zilhaj রোজার বিনিময়ে, নয়ে zilhaj রোজার বিনিময়ে এক বৎসরের পূর্বের এবং এক বৎসরের পরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, সেটা আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটা হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত চেয়ে আল্লাহ পাকের নিকট অধিক প্রিয় আমল আর নেই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করাও নয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে যে ব্যক্তি জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় যাবে এবং তা সব কিছু বিলীন করে দিবে, শুধু তারই আমলই এর সমতুল্য হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলোচ্য এই রাত ও দিনের আমাদের করণীয়, বিশেষ করে এই রাতে বেশি বেশি আল্লাহর নামের জিকির করা। কোরআনুল কারিমে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা বেশি বেশি আল্লাহর নামে কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা এই মাসে। এই জন্য আল্লাহর প্রশংসা করা, এই মাসে একটা তাকবীর আছে, তাকবীরে তাশরিফ আমল, অর্থাৎ জি নয়ে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে, ফজরের পর থেকে নয়ে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর সকল বালেগ পুরুষ, মহিলা, মুকিম, মুসাফির, গ্রামবাসী, শহরবাসী জামাতের সাথে নামাজ পড়ুক বা না পড়ুক, প্রত্যেকের ওপর একবার করে তাকবীর তাশরিফ পড়া, পাঠ করা ওয়াজিব। অর্থাৎ যে তাকবীরটা আমরা পড়ে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এটা আমরা বেশি বেশি এটা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।